আল্লাহ তুমি আমাকে হাজার কোটি বছর হায়াত দিল, আমি আমারে চিনি, আমি কত বড় বাটপার, আমি তোমাকে খুশি করার মতো কোনো কাজ করতে পারবো না যে সেটা আমি জানি, কারণ আমি একটা ভালো করলে 10টা ভুল করি। তা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি নিজ গুণে আমাকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও, বানিয়ে নাও। এ দোয়াটা করতে পারবেন ইনশাআল্লাহ? কে কে পারবেন একটু দুই হাত তুলে দেখান তো। আপনারা জানি কিছুক্ষণ আগে কি কইছেন, স্বামী স্ত্রী টিকতে গেলে ভালোবাসার দরকার আছে, বিশ্বাসের দরকার। কিসের বিশ্বাসের দরকার বলেন না? বিশ্বাসের দরকার ভাইয়া। বিশ্বাসটা জানি কোথায় থাকে? হাতে, কোনই, কানে, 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 তাহলে মুখে, মুখে, মুখে বলেন বিশ্বাস কই থাকে? জোরে বলেন বিশ্বাস কই থাকে? এই বাংলার বিশ্বাসের আরবি নাম ঈমান। এবার বলেন ঈমানের বাড়ি কই? জোরে, ঈমানের বাড়ি কই? আমলের বাড়ি কই? জোরে জোরে বলেন ঈমানের বাড়ি কই? আমলের বাড়ি কই? আল্লাহ চাই কি নিতে? আল্লাহ চাই বান্দার কি নিতে? শয়তান দখল করে আছে কি? তাহলে সবচাইতে দামি সম্পদ মন। স্বামী স্ত্রী সংসার করতে গেলেও মন, ব্যবসা করতে গেলেও মন, চাকরি করতে গেলেও মন, বন্ধুত্ব করতে গেলেও মন। এবার টোটাল বিষয়টাকে আমি এক জায়গায় করি। রব বলে, বান্দা তোর মনটা শয়তানের নামে করে দিয়ে তুই বড্ড ভুল করেছিস, সে এখন যা করায় তুই তাই করিস। এমন পর্যন্ত হয় শয়তানে তোকে এমনভাবে ফুসলাই নিজের মার পেটের ভাইয়ের সাথেও যুদ্ধ করতে তোরা একটু ভাবস না। এমন অনেক ভাই আছে, ভাইয়ের সাথে ভাই এমন যুদ্ধ করছে, কয় তুই মারা গেলে আমি তোর জানাজায় যাব না, আমি মারা গেলে তুই আমার চেহারাও দেখতে আসবি না, এমন কথাও বলে ভাই, আছে না নাই? এগুলো কি ভাইয়ে বলে না শয়তানে? জোরে বলেন না, ভাইয়ে বলে না শয়তানে? আজকে একটা সূত্র মনে রাখবেন, দুইজন যখন ঝগড়া করবে মনে রাখবেন এখানে তৃতীয় পক্ষ একজন গোপন শয়তান। সেজন্য মনে রাখবেন যে আগে রেগে যাবে দ্বিতীয় পক্ষের কাজ হচ্ছে। যদি আপনি সম্পর্ক টিকাতে চান, কথা বলেন আরে ভাই, বান্দা কপাল তোমার ঝুঁকার আগে দিলটা যেন আমি রবের দরবারে ঝুঁকে যা। ঝুঁকবে কপাল পড়ে, দিল ঝুঁকবে আগে। ভাই বলেন দিল ঝুঁকবে। আমাদের বেলায় হলো কি, দিল ঝুঁকে নাই, কপাল ঝুঁকে গেছে, যার কারণে নামাজিও আছে আবার বাটপারও আছে।
আবার বলছি, মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। দোষ তো এতদিন অন্যের ধরছেন, চলেন আজকে নিজের দোষ ধরে নিজেকে শুধরানোর চেষ্টা করি। বুদ্ধিমানকে যে অন্যের দোষ ধরে, কথা বলে না। বুদ্ধিমানকে যে অন্যের দোষ ধরে, যে অন্যের দোষ খুঁজে, নাকি যে নিজের দোষ শুধরায়? কথা বলেন ঠিক কিনা? রব বলে বান্দা, কপাল পরে ঝুঁকা, দিল আগে ঝুঁকা। কপাল ঝুঁকানেওয়ালার কোনো অভাব, দিল ঝুঁকানেওয়ালার বড় অভাব। যার কারণ লাগছে ফেঁসে এখানে। কি বলেন আপনারা? এবার আসেন, বুঝবেন। রব বলছেন ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। বান্দা যার কাছে নামাজের সফটওয়্যার থাকবে, নামাজের সফটওয়্যার অর্থাৎ নামাজের নিয়ামত যার কাছে থাকবে, যার হৃদয়ে থাকবে, সে কখনো বাটপার হতে পারে না, সে কখনো দুই নম্বরই হতে পারে না, সে কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমি বলতে যাচ্ছি, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন। যে সত্যিকার নামাজি হবে সে কখনো বাটপার হবে না, সে কখনো মিথ্যুক হবে না, সে কখনো জেনাখোর হবে না, সে কখনো নেশাখোর হবে না, সে কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে না, সে কখনো অন্যের সম্পদ মেরে খাবে না। যে সত্যিকার নামাজি হবে সে কখনো অন্যের হক মেরে খাবে না, অন্যের জায়গা দখল করবে না, আইল কেটে নিজের জমিন বাড়ায় ফেলবে না, আইল কেটে নিজের জমিন বাড়ায় ফেলবে না। যে সত্যিকার নামাজি হবে সে এক নম্বর বিষয়ের কথা বলে দুই নম্বর বিষয় কখনো দিবে না। যে এক নম্বর নামাজি হবে সে এক সপ্তাহের জন্য টাকা নিয়ে 10 বছরও মানুষ ঘুরাবে না। যে সত্যিকার নামাজি হবে সে বউনি দিয়ে মানুষের বিয়ে ভেঙে দিবে না। যে সত্যিকার নামাজি হবে সে কখনো পরকীয়া করবে না, দুই নম্বরই করবে না, প্রেমের নামে অশালীনতা করবে না, গাজার মধ্যে যাবে না, নেশার মধ্যে যাবে না। দুই হাত তুলে দেখাই বলো ঠিক কিনা? উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সফল কে? কথা কই না। সফল কে? আমার ভাইয়ের কথায় জান্নাত যার ঘর হবে জান্নাতে। এবার প্রশ্ন, জান্নাতে কে যাবে? এবার যদি আপনাকে বলি আপনি আমাকে এত নম্বর একটা লিস্ট দিবেন, 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, মা বাবা সেবা করা লাগবে, বড়দের সম্মান করা লাগবে, ছোটদের স্নেহ করা লাগবে, সম্পত্তি দেওয়া লাগবে, মায়ের হক আদায় করতে হবে, বাবার হক আদায় করতে হবে, বউয়ের হক আদায় করতে হবে, ছেলের হক আদায় করতে হবে, মেয়ের হক আদায় করতে হবে, রাস্তার হক আদায় করতে হবে, চোখের হক আদায় করতে হবে।
বিশাল।
এবার বলেন কে কয়টা করছি, কে কয়টা করতে পারবো? 100তে 100 কে পাবো? এবার টোটাল কথাকে আমি এক বাক্যে বলি, জান্নাত কে পাবে? এক কথায় বুঝবেন, আল্লাহকে যে খুশি করতে পারবে জান্নাত সে পাবে। না সুবহানাল্লাহ, আর একটু আস্তে করে কর না ভাই। আমি বড় লিস্টিতে যাই নাই, কারণ আমরা শর্টকাট পছন্দ করি। আগের সময় মানুষ বই কিনে লাইব্রেরিতে গিয়ে লাইব্রেরি থেকে বই এনে পড়ালেখা করতো। এখন যখন থেকে ফেসবুক মামা আইছে, আগে মানুষ সময় নিয়ে 300-400 পৃষ্ঠার বই পড়ার অভ্যাস ছিল, আর আজকে যদি 30 লাইনের একটা ফেসবুকে স্ট্যাটাস দেয়, কমেন্টসে যাইয়া লেখে এত লম্বা স্ট্যাটাস কেডা পড়ব? ভাই কথা বলেন আরে ভাই, কারণ আমরা সবকিছু সহজে পেতে পেতে এখন ধৈর্যহারা হয়ে গিয়েছি। আগে একটা চিঠির জন্য মানুষ 3 মাস অপেক্ষা করত বিদেশ থেকে আসার জন্য, আর এখন একবার কল রিসিভ না করলে দ্বিতীয়বারে তার কান দোলাই ফেলে, কয় রিসিভ করলি না কেন? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? ভাইয়া কষ্ট হচ্ছে আপনাদের? সত্যি করে বলেন, আল্লাহ এই পর্যন্ত কাউকে আটকায় রাখছে? ও ভাই আরো জোরে বলেন, আটকায় রাখছে? এবার বলেন, ফেল হতে চায় না পাশ হতে চায়? বেইজ্জত চায় না ইজ্জত চায়? ব্যর্থতা চায় না সফলতা চায়? জাহান্নাম চায় না জান্নাত চায়? জান্নাত পেতে গেলে কাকে খুশি করতে হবে? জোরে বলেন, জান্নাত পেতে গেলে কাকে খুশি করতে হবে? ওই আল্লাহ খুশি হয় কয়টা সিজদায়? জোরে বলেন কয়টা সিজদায়? আরো জোরে বলেন কয়টা সিজদায়? কিন্তু শর্ত হচ্ছে যেই সিজদায় কপাল ঝুঁকার আগে, কিন্তু সে দিলটা তো এখন অন্যের বাগায় দিয়ে দিছেন, I love you too. লাগছে নি প্যাঁচ? যুবকরা কথা বলে না কেন? লাগছে প্যাঁচ? I love you too. অনেকে রাগ করতেছে বুঝছি আমি, হুজুর মাত্র নতুন প্রেমের জগতে গেছে, আপনি এসে আজকে এই কথাটা কইছেন। আল্লাহ তুমি আমাকে হাজার কোটি বছর হায়াত দিল, আমি আমারে চিনি, আমি কত বড় বাটপার, আমি তোমাকে খুশি করার মতো কোনো কাজ করতে পারবো না যে সেটা আমি জানি, কারণ আমি একটা ভালো করলে 10টা ভুল করি। তা আল্লাহর কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ তুমি নিজ গুণে আমাকে তোমার প্রিয় বান্দা হিসেবে কবুল করে নাও, বানিয়ে নাও। এ দোয়াটা করতে পারবেন ইনশাআল্লাহ? কে কে পারবেন একটু দুই হাত তুলে দেখান তো। আপনারা জানি কিছুক্ষণ আগে কি কইছেন, স্বামী স্ত্রী টিকতে গেলে ভালোবাসার দরকার আছে, বিশ্বাসের দরকার। কিসের বিশ্বাসের দরকার বলেন না? বিশ্বাসের দরকার ভাইয়া। বিশ্বাসটা জানি কোথায় থাকে? হাতে, কোনই, কানে কানে কানে, তাহলে মুখে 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 বলেন বিশ্বাস কই থাকে? জোরে বলেন বিশ্বাস কই থাকে? এই বাংলার বিশ্বাসের আরবি নাম ঈমান।
এবার বলেন, ইমানের বাড়ি কই? জোরে বলেন, ইমানের বাড়ি কই? আমলের বাড়ি কই? জোরে জোরে বলেন, ইমানের বাড়ি কই? আমলের বাড়ি কই? আল্লাহ চায় কি নিতে? আল্লাহ চায় বান্দার কি নিতে? শয়তান দখল করে আছে কি? তাহলে সবচাইতে দামি সম্পদ মন। স্বামী স্ত্রী সংসার করতে গেলেও মন, ব্যবসা করতে গেলেও মন, চাকরি করতে গেলেও মন, বন্ধুত্ব করতে গেলেও মন। এবার টোটাল বিষয়টাকে আমি এক জায়গায় করি। রব বলে, বান্দা, তোর মনটা শয়তানের নামে করে দিয়ে তুই বড্ড ভুল করেছিস, সে এখন যা করায় তুই তাই করিস। এমন পর্যন্ত হয় শয়তানে তোকে এমনভাবে ফুসলাই, নিজের মার পেটের ভাইয়ের সাথেও যুদ্ধ করতে তোরা একটু ভাবস না। এমন অনেক ভাই আছে, ভাইয়ের সাথে ভাই এমন যুদ্ধ করছে, কয় তুই মারা গেলে আমি তোর জানাজায় যাব না, আমি মারা গেলে তুই আমার চেহারাও দেখতে আসবি না। এমন কথাও বলে ভাই, আছে না নাই? এগুলো কি ভাইয়ে বলে না শয়তানে? জোরে বলেন না, ভাইয়ে বলে না শয়তানে? আজকে একটা সূত্র মনে রাখবেন, দুইজন যখন ঝগড়া করবে মনে রাখবেন এখানে তৃতীয় পক্ষ একজন গোপন শয়তান। সেজন্য মনে রাখবেন, যে আগে রেগে যাবে দ্বিতীয় পক্ষের কাজ হচ্ছে। যদি আপনি সম্পর্ক টিকাতে চান, কথা বলেন আরে ভাই, বান্দা কপাল তোমার ঝুঁকার আগে দিলটা যেন আমি রবের দরবারে ঝুঁকে যা। ঝুঁকবে কপাল পড়ে, দিল ঝুঁকবে ভাই বলেন, দিল ঝুঁকবে। আমাদের বেলায় হলো কি, দিল ঝুঁকে নাই, কপাল ঝুঁকে গেছে, যার কারণে নামাজিও আছে আবার বাটপারও আছে। আবার বলছি, মাইকের আওয়াজ এই মুহূর্তে যত দূর যাচ্ছে, যে যেখান থেকে শুনতে পাচ্ছেন গভীর মনোযোগ। দোষ তো এতদিন অন্যের ধরছেন, চলেন আজকে নিজের দোষ ধরে নিজেকে শুধরানোর চেষ্টা করি। বুদ্ধিমানকে যে অন্যের দোষ ধরে, কথা বলে না। বুদ্ধিমানকে যে অন্যের দোষ ধরে, যে অন্যের দোষ খোঁজে, নাকি যে নিজের দোষ শুধরায়? কথা বলেন ঠিক কিনা? রব বলে বান্দা কপাল পরে ঝুঁকা, দিল আগে ঝুঁকা। কপাল ঝুঁকানেওয়ালার কোনো অভাব, দিল ঝুঁকানেওয়ালার বড় অভাব, যার কারণ লাগছে ফেঁসে এখানে। কি বলেন আপনারা? এবার আসেন, বুঝবেন। রব বলছেন ইন্নাস সলাতা তানহা আনিল ফাহশায়ে ওয়াল মুনকার। বান্দা যার কাছে নামাজের সফটওয়্যার থাকবে, নামাজের সফটওয়্যার, অর্থাৎ নামাজের নিয়ামত যার কাছে থাকবে, যার হৃদয়ে থাকবে, সে কখনো বাটপার হতে পারে না, সে কখনো দুই নাম্বারই হতে পারে না, সে কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমি বলতে যাচ্ছি, আপনারা একটু বুঝে বুঝে উত্তর দিবেন। যে সত্যিকার নামাজি হবে সে কখনো বাটপার হবে না, সে কখনো মিথ্যুক হবে না, সে কখনো জেনাখোর হবে না, সে কখনো নেশাখোর হবে না, সে কখনো মা বাবার সাথে বেয়াদবি করবে না, সে কখনো অন্যের সম্পদ মেরে খাবে না। যে সত্যিকার নামাজি হবে সে কখনো অন্যের হক মেরে খাবে না, অন্যের জায়গা দখল করবে না, আইল কেটে নিজের জমিন বাড়ায় ফেলবে না, আইল কেটে নিজের জমিন বাড়ায় ফেলবে না। যে সত্যিকার নামাজি হবে সে এক নম্বর বিষয়ের কথা বলে দুই নম্বর বিষয় কখনো দিবে না। যে এক নম্বর নামাজি হবে সে এক সপ্তাহের জন্য টাকা নিয়ে 10 বছরও মানুষ ঘুরাবে না। যে সত্যিকার নামাজি হবে সে বউনি দিয়ে মানুষের বিয়ে ভেঙে দিবে না। যে সত্যিকার নামাজি হবে সে কখনো পরকীয়া করবে না, দুই নম্বরই করবে না, প্রেমের নামে অশালীনতা করবে না, গাজার মধ্যে যাবে না, নেশার মধ্যে যাবে না। দুই হাত তুলে দেখায় বলো ঠিক কিনা? উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। সফল কে? কথা কই না। সফল কে? আমার ভাইয়ের কথায় জান্নাত যার ঘর হবে জান্নাতে। এবার প্রশ্ন, জান্নাতে কে যাবে? এবার যদি আপনাকে বলি আপনি আমাকে এত নম্বর একটা লিস্ট দিবেন, 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, রোজা রাখা লাগবে, হজ করা লাগবে, যাকাত দেওয়া লাগবে, মা বাবা সেবা করা লাগবে, বড়দের সম্মান করা লাগবে, ছোটদের স্নেহ করা লাগবে, সম্পত্তি দেওয়া লাগবে, মায়ের হক আদায় করতে হবে, বাবার হক আদায় করতে হবে, বউয়ের হক আদায় করতে হবে, ছেলের হক আদায় করতে হবে, মেয়ের হক আদায় করতে হবে, রাস্তার হক আদায় করতে হবে, চোখের হক আদায় করতে হবে। এবার বলেন কে কয়টা করছি, কে কয়টা করতে পারবো? 100-তে 100 কে পাবো? এবার টোটাল কথাকে আমি এক বাক্যে বলি, জান্নাত কে পাবে? এক কথায় বুঝবেন, আল্লাহকে যে খুশি করতে পারবে জান্নাত সে পাবে। না সুবহানাল্লাহ আর একটু আস্তে করে কর না ভাই। আমি বড় লিস্টিতে যাই নাই, কারণ আমরা শর্টকাট পছন্দ করি। আগের সময় মানুষ বই কিনে লাইব্রেরিতে গিয়ে লাইব্রেরি থেকে বই এনে পড়ালেখা করতো। এখন যখন থেকে ফেসবুক মামা আইছে, আগে মানুষ সময় নিয়ে 300-400 পৃষ্ঠার বই পড়ার অভ্যাস ছিল, আর আজকে যদি 30 লাইনের একটা ফেসবুকে স্ট্যাটাস দেয়, কমেন্টসে যাইয়া লেখে এত লম্বা স্ট্যাটাস কেডা পড়ব? ভাই কথা বলেন আরে ভাই, কারণ আমরা সবকিছু সহজে পেতে পেতে এখন ধৈর্য হারা হয়ে গিয়েছি। আগে একটা চিঠির জন্য মানুষ 3 মাস অপেক্ষা করত বিদেশ থেকে আসার জন্য, আর এখন একবার কল রিসিভ না করলে দ্বিতীয়বারে তার কান দোলাই ফেলে, কয় রিসিভ করলি না কেন? আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? ভাইয়া কষ্ট হচ্ছে আপনাদের? সত্যি করে বলেন, আল্লাহ এই পর্যন্ত কাউকে আটকায় রাখছে? ও ভাই আরো জোরে বলেন, আটকায় রাখছে? এবার বলেন, ফেল হতে চায় না পাশ হতে চায়?
বেইজ্জত চাই না ইজ্জত চাই? ব্যর্থতা চাই না সফলতা চাই? জাহান্নাম চাই না জান্নাত চাই? জান্নাত পাইতে গেলে কাকে খুশি করতে হবে? জোরে বলেন, জান্নাত পেতে গেলে কাকে খুশি করতে হবে? ওই আল্লাহ খুশি হয় কয়টা সিজদায়? জোরে বলেন কয়টা সিজদায়? আরো জোরে বলেন কয়টা সিজদায়? কিন্তু শর্ত হচ্ছে যেই সিজদায় কপাল ঝুঁকার আগে, কিন্তু সে দিলটা তো এখন অন্যের বাগায় দিয়ে দিছেন, I love you too. লাগছে নি প্যাঁচ? যুবকরা কথা বলে না কেন? লাগছে প্যাঁচ? I love you too. অনেকে রাগ করতেছে, বুঝছি আমি। হুজুর মাত্র নতুন প্রেমের জগতে গেছে, আপনি এসে আজকে এই কথাটা কইছেন।